পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা হাটে দেখুন সকাল আটটা হয়ে গেছে, কি পরিমাণ পেঁয়াজ হাটে আসছে, একের পর এক হাটে পেঁয়াজ ঢুকছে। আপনাদের দেখাচ্ছি আজকে হাটে গাড়ির সিরিয়াল পড়ে গেছে, পেঁয়াজের গাড়ি আসছে এখনো। সকাল আটটা হয়ে গেছে অবশ্য, রাত একটা দুইটা থেকে পেঁয়াজ আসা শুরু হয় এই আতাইকুলা হাটে। আর এলাকার মানুষ দেখা যায় যে রাত দশটা এগারোটায় চলে আসে পেঁয়াজ নিয়ে, আর দূরের মানুষ একটা দুইটা তিনটা থেকে আসা শুরু হয় এই হাটে। দেখুন এখন সকাল আটটা হয়ে গেছে, তবু ভিড় কমে নেই, এখনো পেঁয়াজের গাড়ি ঢুকছে। Sanivision twenty four channel আজকে আপনাদের সরাসরি বাজার থেকে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। উপর বাজার এবং নিম্ন বাজার আপনাদের জানিয়ে দেব এবং পেঁয়াজ হাটের বাজার শেষ করে আপনাদেরকে আবার রসুন হাটে নিয়ে যাব। সে পর্যন্ত Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। চলুন সামনের দিকে এগিয়ে যাই। প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে আজকে ঈদের আগের হাট, ঈদ উপলক্ষে। দেখুন কৃষকেরা সব নিয়ে এসেছে পেঁয়াজ। দেখুন এখনো রাস্তায় গাড়ির সিরিয়াল আছে, আপনাদের দেখাচ্ছি। আর হাটে দেখুন দাঁড়িয়ে আছে কাতারে কাতারে কৃষকরা দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন। দেখুন আড়তে পেঁয়াজ যাচ্ছে কৃষকদের মাথায় এবং লেবারদের মাথায় পেঁয়াজ একের পর এক আড়তে ঢুকছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর গাড়িতে পেঁয়াজ নিয়ে আসছে কৃষক, দেখুন চারিদিকে ব্যাপক ভিড়। আমি এখন কৃষকের সাথে কথা বলবো আজকের পেঁয়াজের উপর বাজার এবং নিম্ন বাজার কত টাকা।
বাজার ছয়শো সাতশো, ভালোটা এক হাজার পঞ্চাশ এগারোশো, এর বেশি নাই। এরকম হলে তো কৃষক বাঁচবে না,
আপনি কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
তো ক্ষতিগ্রস্তই তো হচ্ছে। এরকম পেঁয়াজের দাম থাকলে তো আমরা বাঁচবো না।
ব্যাপক পেঁয়াজ আমদানি উৎপাদন করেছেন যে আপনারা?
ব্যাপক করছি ঠিক আছে, কিন্তু সবাই ভাবছে একটু লাভ হবে এই জন্যে করেছে, কিন্তু এর এটা তো মনে করেন আমাদের এরকম দাম দিলে আমরা তো বাঁচবো না। সার বিষের দাম কমায় না, গেলে পরেই বলে যে আরো বাড়ছে বিশ টাকা পঞ্চাশ টাকা, এরকম বলেই ডিলাররা।
সুন্দর একটি পেঁয়াজ দেখাচ্ছি, এটা কত টাকা মন বিক্রি হচ্ছে কৃষকের সাথে সরাসরি কথা বলে আপনাদের জানিয়ে দেবো। এটা কত টাকা মন বলছে?
নয়শো সাড়ে নয়শো, নয়শো সাড়ে নয়শো,
বাজার গত সপ্তাহ থেকে কম না বেশি?
একবারে কম কম।
কম। যে বাজারে বেচা বিক্রি করছেন তাতে আপনাদের লাভ হচ্ছে কি?
মনে চার পাঁচশো লস, চার পাঁচশো মনে লস। আটশো টাকার কামলালে যদি আটশো নয়শো টাকা পিস বাজায় কিন্তু তাই।
সব শেষ হয়ে যাচ্ছে। তিরিশটা চল্লিশটা মন কাটা, পঞ্চাশটা ভ্যান ভাড়া, তাতে মনে হয় যে কিছুই বাঁচে না, আরো মন কাটা দুইশো লস যাচ্ছে, মনে দুইশো লস হচ্ছে, দুইশো তিনশো মন কাটা লস, বুঝলেন নাই? এসব পিস বিক্রি হবে আসছে দুই হাজার পঁচিশশো, এক একা দুই চারটা থায়।
পেঁয়াজের দানা কিনেছিল তারা, বিশেষ করে শ্রমিকের বিল সাতশো আটশো টাকা, জমি খরচ, সার্ভিস সহ ব্যাপক খরচ, সেই খরচ দিয়ে তাদের পোষায় নেই, তারা খুব কষ্ট আছে। অবশ্যই বাড়া দরকার, তারা কৃষি উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছেন। আমি এখন রসুন হাটে চলে এসেছি। রসুনের বিক্রেতা কৃষকের সাথে সরাসরি কথা বলে আজকে রসুন উপর বাজার এবং নিম্ন বাজার জানিয়ে দেব। রসুন এটা কত টাকা মন যাচ্ছে আজকে?
এটা বাইশশো টাকা করছে কাকা। হ্যাঁ, গত সপ্তাহে দুইশো টাকা বাড়তি আর।
গত সপ্তাহ থেকে এলাম রসুন হাটে আমি আসছি, আপনাদেরকে দেখাচ্ছি রসুন হাটে কৃষকের সারি সারি দাঁড়িয়ে আছে। গত সপ্তাহ থেকে মনে তিনশো চারশো টাকা মনে একটু বাড়তি, কৃষকের মনে একটু স্বস্তি ফিরেছে। তাদের আশা আরো একটু দাম বাড়লে তারা আরো খুশি হবে। অনেক সুন্দর পেঁয়াজ দেখাচ্ছি, ব্যাপারী ভাইরা কিনে রেখেছে, আপনাদের দেখাচ্ছি। এখন চলে এসেছি আড়তে, ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। তিনি পেঁয়াজ কিনেছেন, কি অবস্থা কিনেছেন এবং তার ব্যবসার অবস্থান কি চলছে তার সাথে সরাসরি কথা বলবো। ভাই, আপনার কেনাকাটা কেমন হয়েছে? উপর বাজার, নিম্ন বাজার?
উপর বাজার হচ্ছে এগারোশো, নিচের বাজার সাড়ে আটশো, নয়শো, হাজার, হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বুঝছেন? এটা আতাইকুলির হাটের বাজার।
আপনাদের ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা একটু নিম হচ্ছে ভাই, আজ দশ বারো দিন।
পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজ হাট থেকে সরাসরি কৃষকের সাথে কথা বলবো। আপনাদের এই পেঁয়াজ দেখাচ্ছি, আজকে উপর বাজার এবং নিম্ন বাজার কত টাকা মন বিক্রি হচ্ছে তার মুখ থেকে আপনাদের জানাবো। তারা তার মনের যে আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করবেন। পেঁয়াজ উপর বাজার কত টাকা বিক্রি হচ্ছে?
ওই হাজার টাকা
উপর বাজার নয়শো তিন হাজার, আর নিচের বাজার ছয়শো পাঁচশো। আর গাড়ি তো মরে যাচ্ছে। পিজের দাম, জেলার পিজির তো ভালো পিজ একটু দামও নাই। আমার একটা লিভার সাত আট সাতশো থেকে আটশো টাকা নেওয়া লাগতেছে। এবার বিঘে বুথ হচ্ছে তিরিশ চল্লিশ পঞ্চাশ মন, এতে তাতে কৃষকের প্রচুর টাকা লস হয়ে যাচ্ছে।
শেষ একবারে, মানে পিজের কোনো দাম নাই, কিছু নাই, যে লেবার খরচ আসলে যে খরচ হয়েছে তাতে বিঘে মন চল্লিশ মন তিরিশ মন পঞ্চাশ মন ঘরে পিস হয় না, চল্লিশ মন হলে উপের উপের পিস।
আর চল্লিশ হাজার টাকা খরচ বিঘে।
আর বিঘে চল্লিশ হাজার টাকা খরচ। আসলে তো এইভাবে তো আমরা নিয়ন্ত্রণ গাড়ি তো বাঁচিনি।
বাজার দর কৃষকের সাথে এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আজকে কৃষি বাজার দর জানিয়ে দিলাম। পাবনা জেলা আতাইকুলা পেঁয়াজ হাট থেকে Sheikh Sunny, Sanivision twenty four YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন পাবনা জেলার সকল আপডেট খবর শুনতে।